নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটি অ্যান্ড ব্লগ আজ আপনাদের জন্য নিয়ে এসেছে একটা শীতের স্পেশাল রেসিপি, ভীষণই সুস্বাদু এবং ভীষণই সহজ এবং কম সময়ে। তো আমার আজকের রেসিপিটা ফুলকপির কারি। এই রেসিপিটি এই শীতের সময় যে কোনো একদিন ডিনারের জন্য বানিয়ে নিন, আর সঙ্গে যে কোনো মোটা ধরনের রুটি। খেতে খেতে আপনাদের একবার হলেও কিন্তু মনে হবে যে আপনারা ধাবাতে বসে খাচ্ছেন। তো চলুন, আমার আজকের রেসিপিটি সবাইকে অনুরোধ রইল প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখার জন্য। আর যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি দেখার পর যদি সেই রকম ভালো বোঝেন তাহলে বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না যেন। যদি আপনি নতুন বন্ধু হয়ে থাকেন আমার চ্যানেলে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। চলুন সবার প্রথমে আমার আজকের রেসিপিটির জন্য কি কি উপকরণ লেগেছে সেটা দেখে নিই। মেন উপকরণ ফুলকপি। আমি ফুলকপিগুলো মাঝারি সাইজের টুকরো করে কেটে হালকা উষ্ণ গরম জলে খুব ভালো করে ধুয়ে জল ঝারিয়ে নিয়েছি। এখানে নিয়েছি দুটো টমেটো কুচি, ধনে পাতা কুচি, আদা রসুন বাটা আর বেশ কিছুটা পেঁয়াজ নিয়েছি। যেহেতু তরকারিটাতে আলু পড়বে না তো একটু তো গ্রেভি চাই। আর বেশ কিছুটা মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো এতটাও লাগবে না, আমি আমার পরিমাণ মতো নিয়ে নেব। বেশ কয়েকটা এলাচ আর কাঠ মশলা একটু থেতো করে নিয়েছি। দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, অল্প কাশ্মীরি লঙ্কা আর গোলমরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একশো গ্রামের মতো দই। তরকারিটাতে দই আর টমেটো দুটোই পড়বে, সেই জন্য দইটা একটু কম নিয়েছি। আর আগেই বলে দিই, তরকারিটা ঝাল, মিষ্টি আর টক তিনটেরই স্বাদ পাওয়া যাবে। সবার প্রথমে ফুলকপিটা অল্প লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে খুব ভালো করে মেখে একটু জল ঝাড়তে দিয়ে দেব। মোটামুটি ওই দশ পনেরো মিনিটের মতো মেখে রেখেছিলাম। এইদিকে একটা কড়া খুব ভালোভাবে গরম করে নিয়েছি, ওর উপরে বেশ কিছুটা তেল দিয়েছি। ফুলকপির পরিমাণটা আমার অনেকটাই বেশি, সেই জন্য তেলটা একটু বেশিই দিয়েছি। আর তাছাড়া ফুলকপিটা ভালো লাল লাল করে ভাজতে গেলে একটু তেল বেশি দিতে হবে।
ফুলকপিটা কড়াতে দেওয়ার পরে মোটামুটি ওই সাত থেকে আট মিনিটের মতো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে ফুলকপিগুলো খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। আর এবং ফুলকপিগুলো লাল লাল আকারের যখন ভাজা হয়ে যাবে তখন আমি কড়ার থেকে ফুলকপিগুলো নামিয়ে নেব। আর এই দেখুন, এই রকম লাল লাল করে ফুলকপিগুলো ভাজতে হবে। চাইলে আপনারা ফুলকপিটা ভাজার সময় ঢেকে ঢেকেও ভাজতে পারেন, যাতে সেদ্ধটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। ফুলকপিটা ভাজা হয়ে গেছে, কড়া থেকে আমি নামিয়ে নিয়েছি। এইবার আবারও কড়াতে বেশ কিছুটা তেল দিলাম। থেতো করে রাখা কাঠ মশলা, এলাচ, তেজপাতা এবং শুকনো লঙ্কা দিয়ে ফোড়নটা রেডি করে নেব। ফোড়নটা আমার রেডি করা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা একদম লো তেলে রেখে চল্লিশ সেকেন্ডের মতো আমি ফোড়নটা নাড়াচাড়া করে নিয়ে রেডি করেছি। এইবার কুচো করে কেটে রাখা পেঁয়াজগুলো কড়ার মধ্যে দিয়ে নাড়তে থাকবো। পেঁয়াজগুলো যাতে খুব তাড়াতাড়ি গলে যায় সেই জন্য ওপর থেকে অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে পেঁয়াজগুলো আরও নাড়াচাড়া করতে থাকবো। আর তরকারিটাতে কালার ভালো আসার জন্য অল্প চিনি আমি এই সময় অ্যাড করে নিলাম। গ্যাসের ফ্লেমটা একদম হাইতে দেওয়ার কোনো দরকার নেই, মিডিয়াম টু হাইতে রেখে পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। বেরেস্তার মতো নয়, সামান্য লাল হয়ে গেলেই হবে। এইবার আদা আর রসুনের পেস্ট একসঙ্গে দিয়ে দিলাম। তারপরে আদা রসুনের পেস্ট দুই থেকে তিন মিনিটের মতো নাড়তে থাকলাম, গ্যাসের ফ্লেমটা একেবারে মিডিয়ামে রেখে। যখনই কাঁচার গন্ধটা চলে গেল আদা রসুনের, তখন কেটে রাখা টমেটো কুচোগুলো ওপর থেকে দিয়ে দিলাম। টমেটো কুচোগুলো যাতে খুব সহজে সফট হয়ে যায় সেই জন্য অল্প লবণ দিয়েছি। এক মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে রেখে আরও এক মিনিটের মতো টমেটো কুচোগুলো ঢেকে দিলাম। এখন দেখুন টমেটো কুচোগুলো একদম সফট হয়ে গেছে। খুন্তির হালকা চাপেই টমেটোগুলো একদম গলে যাচ্ছে। টমেটোগুলো খুব ভালোভাবে গালিয়ে নেব, যেহেতু আমার গ্রেভির দরকার। আপনারা চাইলে টমেটোটা গ্রেট করেও দিতে পারেন। টমেটোগুলো এখানে দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে গালানো হয়ে গেছে। এইবার আমি এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, অবশ্যই কাশ্মীরি রেড চিলি পাউডারটা আমি ব্যবহার করছি কালারটা ভালো আসার জন্য, আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে মশলাটা ভালোভাবে কষানোর জন্য অল্প জল দিলাম, যাতে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। অল্প জল দিয়ে আবারও দুই মিনিটের মতো ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাগুলো সাইড থেকে তেল ছাড়তে শুরু করেছে, মশলার থেকে খুব সুন্দর ফ্লেভারও আসছে। এইবার আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। ছাড়িয়ে রাখা মটরশুঁটিগুলো আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। এক মিনিটের মতো নাড়াচাড়া করে খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়া নর্মাল টেম্পারেচারের দই অবশ্যই কিন্তু ফ্রিজ থেকে ডাইরেক্ট বার করে না, তাহলে দইটা ফেটে যাবে। দইটা আমার একেবারে নর্মাল টেম্পারেচারের দই ভালো করে ফেটিয়ে নিয়ে আমি মশলার মধ্যে দিয়ে আবারও দুই মিনিটের মতো মশলাটা কষিয়ে নিলাম গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। এইবার ভেজে রাখা ফুলকপিগুলো ওপর থেকে দিয়ে দেব। ফুলকপিগুলো মশলার সঙ্গে দেওয়ার পর আরও দুই মিনিটের মতো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভালো করে কষে নেব। এই সময় কিন্তু হালকা নাড়াচাড়া করে ফুলকপিটা মশলার সঙ্গে ঢেকে ঢেকে কষলেও কষাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে এবং ফুলকপিগুলো আরও তাড়াতাড়ি সেদ্ধ হবে। এইবার আমি অল্প অল্প করে জল মেশাতে থাকব। যেহেতু শীতকাল আর ফুলকপিটা আগে থেকে ভেজে নিয়েছি, একটু হালকা উষ্ণ গরম জল দিলে বেশি ভালো হয়। এখানেও আমি হালকা উষ্ণ গরম জল ব্যবহার করছি, আপনারা চাইলে ঠান্ডা জলও ব্যবহার করতে পারেন। আজকের তরকারিটা একটু গ্রেভি হবে রুটির সঙ্গে খাওয়ার জন্য, সেই জন্য আমি আমার পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এইবার তরকারিটা ফোটার জন্য ঢেকে দিয়েছিলাম। দুই থেকে তিন মিনিটের মতো তরকারিটা খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। ফুলকপি জিনিসটা একেবারে গলে গেলে খেতে ভালো লাগে না। ফুলকপিটা আমার যতটা পরিমাণে সেদ্ধ হওয়া দরকার হয়ে গেছে এবং গ্রেভিটাও পারফেক্ট জায়গায় এসে গেছে। এবার আমি ওপর থেকে বাড়িতে বানানো কিছু গরম মশলা গুঁড়ো এক চামচের মতো ছড়িয়ে দিয়েছি আর গুঁড়ো করে রাখা গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে গ্যাসটা বন্ধ করে তরকারিটা আমি ঢেলে নিয়েছি। এইবার ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দিলেই রেডি আমার আজকের ফুলকপি কারি। এই ধরনের ফুলকপি কারি কিন্তু যে কোনো ধরনের রাইস কিংবা যে কোনো ধরনের মোটা রুটির সঙ্গে দারুণ যায়। আর ধাবার রান্নাগুলো একটু ঝাল, টক এবং মিষ্টির স্বাদটা মুখে আসে, সেইভাবেই আমি বানিয়েছি। আপনারা ঝালটা একটু কম খেতে চাইলে ঝালটা একটু কম ব্যবহার করবেন। তাহলে আমার আজকের এই সহজ রেসিপিটি কেমন লাগলো আপনাদের পারলে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের আর একটা কোনো নতুন ব্লগ কিংবা রেসিপি নিয়ে। পুরো ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই।